নেত্রকোনায় জামাইকে ফাঁসাতে ফেঁসে যান শ্বশুর। রিপোর্ট করেছেন ইকবাল হোসেন। নেত্রকোনায় মেয়ের জামাইকে ফাঁসানোর জন্য জীবিত মেয়েকে লুকিয়ে রেখে জামাইয়ের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করে শ্বশুর। মামলাটি পিবিআইয়ের নিকট গেলে তদন্ত সাপেক্ষে তথ্য প্রযুক্তি ব্যবহার করে মেয়েকে উদ্ধার করা হয়।
ফায়দা হাসিল করার জন্য হয়তো টাকা পয়সা।
আজ দশই জুলাই বুধবার দুপুরে জেলার কাট্টি এলাকায় পিবিআই হলরুমে অতিরিক্ত police super Mohammad Shahinur Kabir press ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছেন। গতকাল মঙ্গলবার ঢাকার তুরাগ থানার সুমনের টেক নিশাতনগর এলাকার একটি বাড়ি থেকে ভিকটিম লিয়াকে উদ্ধার করে পিবিআই পুলিশ। সাতাশ বছর বয়সী ভিকটিম লিয়া আক্তার জেলার কেন্দুয়া উপজেলার চন্দলারা গ্রামের আব্দুল খালেকের মেয়ে এবং একই উপজেলার দুর্গাপুর গ্রামের বিদ্যা মিয়ার স্ত্রী। পিবিআই সূত্রে আরও জানা যায়, মেয়েকে লুকিয়ে রেখে জামাইকে ফাঁসানোর জন্য গত তেইশে এপ্রিল নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করে মেয়ের বাবা। মামলাটি পিবিআইয়ের নিকট গেলে তদন্তের পর মেয়ের বাবাকে সন্দেহ করা হয়। এরপর থেকে মেয়ের বাবা সহ তার পরিবারের লোকজন পলাতক ছিল। পরে তথ্য প্রযুক্তি ব্যবহার করে তুরাগ উপজেলা থেকে মেয়েটিকে উদ্ধার করা হয়। এদিকে মিথ্যা মামলার প্রতিবাদে শ্বশুর শাশুড়ি সহ পরিবারের সদস্যদের বিরুদ্ধে কেন্দুয়া থানায় একটি মামলা দায়ের করেছে ভিকটিমের স্বামী বিদ্যা মিয়া। তদন্ত চলমান বলেও জানায় পুলিশ।